আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই রকেট অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন। তো আপনার এই রকেট অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করার প্রয়োজন হয়। তো আপনি জানেন না কিভাবে রকেট অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার রকেট অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি কিভাবে করবেন। তো ভিউয়ার্স, এ কাজটি করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল ফোনে যে রকেট অ্যাপস আছে সেই অ্যাপসটা ওপেন করবেন। এরপর আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর এরকম পেজ ওপেন হবে। তো এই পেজে আপনারা দেখতে পারবেন সেন্ড মানি। এই সেন্ড মানির উপর আপনি একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এরকম পেজ ওপেন হবে। তো এই পেজে দেখতে পারবেন মোবাইল নাম্বার, এখানে ক্লিক করে আপনি যে নাম্বারে টাকাটা পাঠাতে যাচ্ছেন সেই নাম্বার তুলে দিবেন, অথবা এ পাশে আপনার যে আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার সেই নাম্বারটি যদি সেভ থাকে এখান থেকেও আপনি ক্লিক করে সেই নাম্বারটি দিতে পারেন, অথবা কিউআর কোডের মাধ্যমে এখানে স্ক্যানিং করে নাম্বারটা দিতে পারেন। তো আমার এ পাশে সেভ নাম্বার দেওয়া আছে, সেই সেভে থেকে আমি নাম্বারটা এখানে তুলে দিব। তো এখানে আমার নাম্বারটি সেভ আছে, সেই নাম্বারের উপর ক্লিক করে দিলাম, সেই নাম্বার এবং নামটা দেখাচ্ছে। তো এরপরে দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে এরকম পেজ ওপেন হবে, এখানে নাম্বার এবং নাম দেখাবে। তো এখানে কাজ আছে রেফারেন্স। তো এই অপশনে ক্লিক করে আপনি যে এখানে রেফারেন্স 1 অথবা 2 বা 3 বা এখানে আপনি যা কিছু দিতে পারেন, এখানে আপনার মনের মতো একটি নাম অথবা সংখ্যা দিয়ে দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। এরপরে অ্যামাউন্ট অপশনে ক্লিক করে আপনি কত টাকা পাঠাবেন সেই নাম্বারে সেই টাকার পরিমাণটা দিয়ে দিবেন। এরপরে নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এরকম পেজ ওপেন হবে। এখানে আপনার কোন নাম্বারে পাঠাবেন, কত টাকা পাঠাবেন, রেফারেন্স কি সবগুলো দেখাবে। তো এরপরে নিচে দেখতে পাবেন পিন অপশন, এখানে 4 সংখ্যার পিন দিয়ে এখানে আপনি কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখবেন। এই বৃত্তটা ভরাট হয়ে গেলেই আপনার টাকাটা সেন্ড মানি হয়ে যাবে, অর্থাৎ সেই নাম্বারে আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। এখানে আপনি সেই রিসেটটা দেখতে পারবেন। তো রিসেটটা যদি আপনি আরও ভালোভাবে বিস্তারিতভাবে দেখতে চান তাহলে রিসেটের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করলেই আপনার এখানে পুরো ডিটেলসটা এখানে দেখাবে, কোন নাম্বারে কত টাকা, কোন সময়, ট্রানজ্যাকশন আইডি সব কিছু দেখাবে। তো আপনি সেভ চাইলে এখানে সেভ করে আপনি ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে দেখতে পারবেন। তো এভাবে খুব সহজে আপনি আপনার পার্সোনাল রকেট অ্যাকাউন্ট থেকে যে কোনো পার্সোনাল রকেট অ্যাকাউন্টে সেন্ড মানি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।